খাইবার যুদ্ধ। এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে সঙ্গে নিয়ে ইহুদিদের সবচেয়ে বড় দুর্গ খাইবারের ওপর হামলা করেন। খাইবারের ইহুদিদের পক্ষ থেকে মুসলিমদের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্রের প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার দুর্গ অবরোধ করেন, যা কয়েকদিন পর্যন্ত অব্যাহত থাকে। অবরোধ চলাকালে খাইবার শহরের একজন রাখাল, ইতিহাসে যিনি আসওয়াদ রাখাল নামে অভিহিত হয়েছেন, তিনি মনে মনে ভাবলেন, এত বড় বাহিনী নিয়ে এত দূরত্ব অতিক্রম করে এত কষ্ট সহ্য করে মুহাম্মদ নামের একজন খাইবার আক্রমণ করেছে, গিয়ে একটু জেনে আসি তার উদ্দেশ্য কী, সে কিসের দিকে মানুষকে ডাকছে, তার ইচ্ছাটাই বা কী। রাখাল ঘর থেকে বের হয়ে মুসলিম বাহিনীর তাঁবুর দিকে অগ্রসর হল। তাঁবুর কাছাকাছি একজন মুসলিমের সঙ্গে তার সাক্ষাৎ হল। তিনি তাকে জিজ্ঞেস করলেন, আমি জানতে চাই তোমরা কেন খাইবারের ওপর চড়াও হয়েছ? কোন কারণে আমাদের শহরের বাসিন্দারা তোমাদের দুশ্মন হল? তোমাদের মূল দাওয়াত এবং উদ্দেশ্য কি? মুসলিম লোকটি ছিলেন একজন সাহাবী। তিনি ইসলামের আকীদা ব্যাখ্যা করার পরিবর্তে আসওয়াদ রাখালকে বললেন, তুমি বরং আমাদের নেতা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে তাকেই প্রশ্নগুলো করো। তিনিই তোমাকে ইসলামের বুনিয়াদি দাওয়াত এবং নেয়ামতের মূল পয়গাম সম্পর্কে বলে দিবেন। আসওয়াদ রাখালের কাছে এই কথা একদম নতুন ছিল। তার কল্পনায়ও ছিল না যে কোনো বাহিনীর সিফাসালার, কোনো ফৌজের বড় অফিসার কিংবা কোনো রাষ্ট্রের উচ্চপদস্থ কর্মকর্তা বা কোনো রাষ্ট্রপ্রধান তার মতো রাখালকে সশরীরে দরবারে প্রবেশের অনুমতি দিতে পারে। সাক্ষাৎকার দিয়ে তাকে ধন্য করতে চাওয়া তো দূরের কথা। তিনি সারা জীবন এটাই দেখে এসেছেন যে ধনাঢ্য, পদস্থ ও বড় অফিসাররা তার মতো রাখালদের সাথে কথা বলতেও অসম্মান বোধ করে। তারপরও তিনি সাহাবীর কথা শুনে সাহস করে বললেন, আমি তোমাদের নেতার কাছে কিভাবে যাব? তিনি তো তোমাদের রাষ্ট্রের প্রধান, আর আমি তো সামান্য রাখাল। উত্তরে সেই সাহাবী বললেন, আমাদের নেতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিবদের প্রতি অত্যন্ত সহমর্মী ও আন্তরিক। তার মজলিসে ধনী গরিবের মাঝে, শাসক ও প্রজার মাঝে, নেতা ও কর্মীর মাঝে কোনো পার্থক্য নেই। রাখাল লোকটি খুবই অবাক হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে সামনে অগ্রসর হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে রাখাল বালকটি ভয়ে ভয়ে দুরু দুরু মনে জিজ্ঞেস করল, আমি আপনার কাছে জানতে চাই আপনার মূল দাওয়াত কি, আপনি কেন এই অঞ্চলে এসেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে তাকে খুব সংক্ষেপে তাওহীদ সম্পর্কে বোঝালেন। আসওয়াদ রাখাল যখন তাওহীদ সম্পর্কে অবগত হল, সে জিজ্ঞেস করল, যদি কেউ এই বিশ্বাস গ্রহণ করে আপনার সঙ্গে সামিল হয়ে যায় তাহলে তার কি লাভ হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তুমি এই বিশ্বাস গ্রহণ করে ইসলামের ছায়াতলে আশ্রয় নাও তাহলে তুমি আমাদের ভাই হয়ে যাবে, তোমাকে আমরা আমাদের বুকে জড়িয়ে নিব। সকল মুসলিম যেসব অধিকার পায় তুমিও তা পাবে। আসওয়াদ রাখাল অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞেস করল, আমি কিভাবে সেসব অধিকার পাব, অথচ আমি একজন সামান্য রাখাল, আমার রং কালো, আমি কুৎসিত চেহারার অধিকারী, আমার দেহ থেকে দুর্গন্ধ বের হয়।
আমার শরীরে ময়লা জমে থাকে। এই অবস্থায় আপনারা কিভাবে আমাকে বুকে জড়িয়ে নেবেন? কিভাবে আমাকে আপনাদের সমান মর্যাদা এবং অধিকার প্রদান করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আশ্বস্ত করলেন। আসওয়াদ রাখাল বলল, যদি বিষয়টি এমনই হবে তাহলে আমি তাওহীদ ও একত্ববাদের ওপর ঈমান আনব। আচ্ছা, আমাকে বলুন তো দেখি, আমার কৃষ্ণ বর্ণ, কুৎসিত চেহারা, আমার দেহের ময়লা ও দুর্গন্ধের কি প্রতিকার হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এই কথার সাক্ষ্য দিচ্ছি যে যদি তুমি তাওহীদের উপর ঈমান আনো তাহলে দুনিয়ায় তোমার কুৎসিত চেহারা ও কৃষ্ণবর্ণের প্রতিকার না হলেও যখন তুমি পরকালে আল্লাহর সামনে উপস্থিত হবে তখন তোমার চেহারা শুভ্রোজ্জ্বল ও আলোকিত হবে। আল্লাহ তোমার চেহারার কালো রং নূর দ্বারা বদলে দিবেন, তোমার দেহের দুর্গন্ধ সুগন্ধির মাধ্যমে পরিবর্তন করে দিবেন। আসওয়াদ রাখাল বলল, যদি বিষয়টি তাই হবে তাহলে আমি ইসলাম কবুল করলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপর রাখাল লোকটি জিজ্ঞেস করল, বলুন এবার আমার দায়িত্ব কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলামে কয়েকটি ফরজ বিধান রয়েছে, তবে এখনও নামাজের সময় হয়নি, রোজার মাসও না, তোমার উপর জাকাতও ফরজ হয়নি, এখন হজের মৌসুমও না, তাই তোমাকে নামাজ, রোজা, হজ, জাকাত কোনোটিই পালনের নির্দেশ দিতে পারি না। এখন তুমি একটি ইবাদতই করতে পারো, আর তা হলো খাইবারের রণাঙ্গনে হক ও বাতিলের লড়াই চলছে। আল্লাহ তাআলার রাস্তায় মুসলিমরা তাদের প্রাণকে উৎসর্গ করছেন। এই মুহূর্তে তোমার দায়িত্ব হলো সাহাবীদের সাথে লড়াইয়ে সামিল হয়ে যাওয়া। তিনি যে বকরির পাল সঙ্গে নিয়ে এসেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলোর ব্যাপারে বললেন, যেসব বকরি তুমি সঙ্গে নিয়ে এসেছ এগুলো অন্যের, আগে এগুলো ফেরত দিয়ে এসো। চিন্তা করে দেখুন, যুদ্ধের ময়দান, শত্রু বাহিনীর বকরির পাল। তিনি বকরিগুলো শত্রু এলাকার বাইরে নিয়ে এসেছেন। ইচ্ছা করলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির পালকে গনিমতের মালের অন্তর্ভুক্ত করে নিতে পারতেন, কিন্তু তিনি যেহেতু এগুলোকে আমানত হিসেবে নিয়ে এসেছিলেন, আর আমানত প্রত্যাপন করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, বকরিগুলোকে কেল্লার দিকে তাড়িয়ে দাও, যাতে এগুলো শহরের অভ্যন্তরে চলে যেতে পারে, মালিকের কাছে গিয়ে পৌঁছাতে পারে। কথা অনুযায়ী তিনি বকরিগুলো শহরের দিকে তাড়িয়ে দিলেন। এরপর তিনি যুদ্ধে সামিল হয়ে গেলেন। দীর্ঘক্ষণ লড়াই চলল। যুদ্ধ শেষে খাইবার বিজয় হল। ইহুদিরা পরাজয় স্বীকার করতে বাধ্য হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদদের লাশ দেখার জন্য বের হলেন। শহীদদের লাশের মাঝে আসওয়াদ রাখালের লাশটিও পড়েছিল। লাশটি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আনা হলো, তার মোবারক চোখ অশ্রুতে ভরে উঠল। তিনি বললেন, ইনি এক আশ্চর্য ব্যক্তি, এমন এক ব্যক্তি যিনি আল্লাহর জন্য একটি সেজদাও করেননি।
আল্লাহর রাস্তায় একটি পয়সাও খরচ করেননি, আল্লাহর জন্য অন্য কোনো ইবাদত করারও সুযোগ পাননি, কিন্তু আমি দেখতে পাচ্ছি তিনি সোজা জান্নাতুল ফিরদাউসে পৌঁছে গিয়েছেন। আমি দেখছি আল্লাহ তাআলা তার চেহারার কৃষ্ণ বর্ণকে নূর দ্বারা বদলে দিয়েছেন, তার চেহারার দুর্গন্ধ ময়লা আবর্জনা সুগন্ধি দ্বারা সুরভিত করে দিয়েছেন। কিছুক্ষণ পূর্বে ঈমান আনা ব্যক্তি চিরস্থায়ী শান্তির আবাস জান্নাতুল ফিরদাউসের মেহমান হয়েছেন।